झटका जरा सा महसूस हुआ एक, लाइफ की गाड़ी ने कस के मारा ब्रेक। हो रहा है क्यों कंफ्यूज मेरे दिल, मशवरा मेरा तू आजमा के देख। यही उम्र है कर ले गलती से मिस्टेक, यही उम्र है।
আমি নাকি নাটক করি, তুই করবো না, আমি তো নায়িকা।
Gangnam Style.
Hello,
শোনো, ডেঙ্গু তো শহরে ভয়াবহ রূপ ধারণ করছে, তুমি সাবধানে থাইকো।
আমার চিন্তা তোর করতে হবে না, তুই বাপের বাড়ি আছিস, বাপের বাড়ি থাক।
দিনের বেলা অবশ্যই মশারি টাঙিয়ে ঘুমাবে।
সব রক্ত তো তুই খেয়ে গেছিস, ডেঙ্গু আসবে কি রক্তদান করতে?
এই, তুমি বাসনগুলো কখন মাজবে?
তুমি কি ভেবেছো তোমার কথা মতো বাসন মাজবো?
এইবারে তোকে খাবো।
আগে আমি ঝাড় দেবো, তারপরে বাসন মাজবো।
আমি 1 থেকে 3 গুনবো, তুমি যদি আমার সাথে কথা না বলো আমি বিষ খাই ফেলবো। 1, 2।
কিরে 3 গুনলো না কেন?
এ আমি জানতাম তুমি আমার সাথে কথা বলবা, তুমি আমাকে অনেক ভালোবাসো, আমি আর বিষ খাবো না।